মাগো মা মাগো মা, হঠাৎ করে আমি নায়িকা হয়ে গেলাম। অভিনয় জানি না, ক্যামেরার সামনে কথা বলতে পারি না, তারপরে আমার শুটিং শুরু হয়ে গেছে, আমি নায়িকা হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে কপাল, কপাল না থাকলে কিছুই হয় না। দেখেন আমি হঠাৎ করে কিভাবে নায়িকা হয়ে গেলাম। আমার ঠাডা ভাঙা কপাল, তারপরও যে আমি নায়িকা হয়ে গেলাম সেটাই তো অনেক কিছু। চেহারা তেমন ভালো না হলেও মেকআপে টাইনে হেসে একদম মনে হচ্ছিল আমি বিশ্ব সুন্দরী। আর আমার নিজের কাছে নিজের সেই বড় মনে হচ্ছিল। আরে কে কি বললো না বললো তাতে আমার কোনো জায়গায় যাই আসে না, নিজে সুন্দর বলে সেটাই সব থেকে বেশি সুন্দর। একটু নাকটা বসে আছে, চেহারাটা একটু কালা আছে, সব কিছু মিলে ভাবতেছি প্লাস্টিক সার্জারি মার্জারি করে একদম সুন্দর হয়ে যাব। নায়িকা বলতে কথা বুঝছেন, নায়িকা হলে তো মানুষ কত কিছু করে, আর আমার চেহারা কি এরকম থাকবে প্রথম অবস্থায় তো, তাই এই আর কি একটু মানায় গোছাই নিয়ে তো সব কিছু মিলিয়ে কিন্তু আঠারো নম্বর সেক্টরের ভিতরে অসম্ভব সুন্দর। যেহেতু আমি আঠারো নম্বর সেক্টরে থাকি সেই সেই সুন্দর। আর যারা এখানে আসছেন তারা তো জানেন যে আঠারো নম্বর সুন্দর কত কত সুন্দর একটা জায়গা। তো এই জায়গায় কিন্তু সব গার্ডিয়ানরা বসে রয়েছে, আর বাচ্চারা কিন্তু এটা কিন্তু চালানো শেখায়, এখানে ট্রেনার আছে তো এর আগে শেখাচ্ছিল। আর আমি এই জায়গায় একটু দাঁড়াইছিলাম, যেহেতু আমার ভিতরে কিন্তু এখন নায়িকা নায়িকা ফিল আসছে তো, আর যেখানে সেখানে দাঁড়াইলে নিজেকে বড় বড় সেলিব্রিটি মনে হচ্ছিল। তারপরও এখানে একটু দাঁড়াই দেখতেছিলাম যে এখানের অবস্থাটা অনেক অনেক সুন্দর। আর বিকালে যদি এখানে বসে থাকেন অসম্ভব ভালো লাগে। আর যারা এখানে আসছেন তারা তো জানেন যে এটা কত সুন্দর একটা জায়গা, সব কিছু মিলে অসম্ভব সুন্দর। আমার শুটিং, আমার নিজেকে এত সুন্দর জায়গা মিলিয়ে নিজেকে তো বড় সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছিল। এইদিকে আমি কিন্তু দাঁড়ায় আছি, দেখেন অসহায়ের মতো কিন্তু আমাকে কোনো মতেই ডাকছে না যে এইদিকে আসো আসো আমার সঙ্গে অভিনয় করো। আমি কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছি আর তাকিয়ে আছি অনেক ভাইয়ের দিকে। অনেক ভাইকে অনেকেই কিন্তু চেনেন, আর তার ফ্যান ফলোয়ারের কিন্তু অভাব নেই, তাকে ভালোবাসেন এমন মানুষ কিন্তু খুবই কম আছে। ব্যাচেলার পয়েন্ট নাটকটা দেখলেই বোঝা যায়। তো এত সুন্দর যে মানুষ সে, সব থেকে বড় কথা হচ্ছে তার মন মানসিকতা অনেক ভালো। আর একজন ভালো মনের মানুষ কিন্তু আমাদের আঠারো নম্বর সেক্টরে আসছে। আর দেখছেন নায়িকা তো তাকাই আছে অপূর্ব দৃষ্টিতে। যেহেতু আমি এখন নায়িকা, আর কিভাবে নায়িকা হলাম এই শুটিংয়ে সেটা জানতে হবে এখন, কি ঠিক না বলেন তো? সব থেকে বড় কথা হচ্ছে যখন ভাইয়াকে দেখতেছিলাম তখন আমি একদম নায়িকা নায়িকা ফিল হচ্ছিল আমার ভিতরে, মনে হচ্ছিল আমি নায়িকা হয়ে গিয়েছি। তবে কিছু সময়ের জন্য কিন্তু আমি মনে হচ্ছিল যে আমি বড় ধরনের একজন নায়িকা আর সেলিব্রিটি। সত্যি অসম্ভব ভালো লাগতেছিল। আর ভাইয়া যখন একটা অ্যাডের এখানে শুটিং হচ্ছিল আমি ভাইয়ার দিকে তাকাইছিলাম। ভাইয়াকে সত্যি বাস্তবে দেখলে একদমই চেনা যায় না। ভাইয়া সত্যি অনেক অনেক সুন্দর আর ভালো মনের মানুষ। আর সব থেকে বড় কথা, মানুষের উপরটা দেখেই ভিতরটা নির্ণয় করা যায় না। তবে ভাইয়ার সাথে দেখা হওয়ার পরে মনে হচ্ছিল যে ভাইয়ার আমি বড় ফ্যান হয়ে গেছি। ভাইয়ার সত্যি সত্যি খুব বড় মনের মানুষ, এর জন্য আমার কাছে মনে হয়েছে সে অনেক অনেক সুন্দর। আর যার মন সুন্দর সে দুনিয়াতে সব থেকে বড় সুন্দর। আর এখানে দাঁড়াইছিলাম, আমাকে আঠারো নম্বর সবসময় কারো না কারো শুটিং হয়। আজকে যখন আমি বাইরে থেকে আসতেছিলাম, তখন দেখি যে ভাইয়ার শুটিং চলতেছিল, তখন আমি এখানে দাঁড়াইছিলাম। তার জন্য আমাকে নিজের কাছে খুব সেলিব্রিটি সেলিব্রিটি আর নায়িকা নায়িকা মনে হচ্ছিল। স্বপ্ন দেখতে দোষ কিসের? আমি তো কারো না কারো নায়িকাই। এই পৃথিবীতে কারো না কারো নায়িকা হয়েই আমি জন্ম নিয়েছি, যেমন আমার হাজবেন্ডের। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।